আসসালামু আলাইকুম। আশা করতেছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা আসলে করতেছি একটু দায়বাধ্য হয়েই বলতে পারেন, এবং কয়েকটা বিষয় একটু বোঝানোর জন্য। তো আপনারা অনেকেই জানেন Hamster Kombat নিয়ে। তো এই সম্পর্কিত আসলে অনেক অনেক ভিডিও টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এখানে প্রচার হয়ে গিয়েছে, ঠিক আছে। তো অনেকেই বলতেছেন Hamster Kombat থেকে ইনকাম করা যাবে, অনেকেই এর বিরুদ্ধে কথা বলতেছেন, অনেকেই আসলে বলতেছেন যে মানে কিছু কিছু মানুষ আছে যারা বোকার স্বর্গে বসবাস করতেছে, আবার অনেকেই বলতেছে Hamster Kombat থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করা যাবে। আসলে এই বিষয়টা টোটালি আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি। হ্যামস্টার কম্বাটটা আসলে কি, বা Hamster Kombat কি আসলেও ইনকাম দেবে কিনা, আমি একটু আপনাদের সাথে বিষয়টা ক্লিয়ার একদম খোলামেলাভাবে আলোচনা করি, যেন আপনাদের একটু হলেও বুঝতে সুবিধা হয়। তো আসলে আমাদের বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যারা ইনফ্লুয়েন্সার আছে বা যারা ভিডিও করে, মূলত সোশ্যাল ভিডিও, যেমন দেশের বিভিন্ন নেগেটিভ পজিটিভ বিষয় নিয়ে যারা ভিডিও করে, আসলে তাদের মূলত অনলাইন সম্পর্কে বা অনলাইনের যে কতগুলো সেক্টর আছে এই সেক্টর সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই। তারা অনেকেই বলতেছে যে ভাই এই হ্যামস্টার মানে এই পুতুলের পেটে কাতুকুতু দিয়ে ইনকাম করা গেলে তাহলে তো আর পৃথিবী মানুষ এতটা গরিব থাকতো না, এতটা মানে মানুষের কষ্ট হতো না, সবাই তো বড়লোক হয়ে যেত। আসলে আমি বলবো ভাই আপনারা আগে রিসার্চ করেন, আপনাদের এই সম্পর্কে ধারণা নেই। অনলাইন আসলে কোনো ছোটোখাটো প্ল্যাটফর্ম না যে আপনারা চাইলে সমস্ত বিষয় সম্পর্কে আইডিয়া বা ধারণা রাখতে পারবেন। এটা একটা হিউজ একটা বিষয়। আসলে আপনারা যেন একটু হলেও জানেন বা একটু হলেও ধারণা আছে, বা যাদের নেই তাদের সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। Hamster Kombat তো মাত্র একটা মাইনিং সেক্টর, এরকম হাজারো মাইনিং সেক্টর আছে যেখান থেকে প্রতিনিয়ত ডলার আসতেছে, প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার ডলার আসতেছে। তো যাদের আসলে এই সম্পর্কে ধারণা নেই তারা আসলে এই বিষয়টা বুঝতে পারবে না। কিন্তু যারা জানেন তাদেরকে আমি বলবো যে ভাই এয়ারড্রপ বা মাইনিং এইটা একটা খুবই প্রফেশনাল সেক্টর, এইটা কোনো মানে নর্মাল সেক্টর না। বর্তমানে আসলে হ্যামস্টার কম্বাটটা এত পরিমাণে জনপ্রিয় হয়েছে, যার কারণে এই সকল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা সোশ্যাল ভিডিও করেন, যাদের IT সম্পর্কে আমি জানি না কতটুকু নলেজ আছে, তারা আসলে মাইনিং, এয়ারড্রপ এই সম্পর্কে তাদের ধারণা খুবই কম। ভাই, এই যে শুধু একটা পুতুলের পেটে কাতুকুতু দিয়ে ইনকাম হচ্ছে তা না, এরকম হাজারো পুতুল আছে যাদের পেটে কাতুকুতু দিলে আসলেও ইনকাম হয়, ঠিক আছে? এই বিষয়টা আপনাদের ধারণা নেই, কিন্তু যারা এয়ারড্রপ মাইনিংয়ের সাথে আছেন তারা কি পরিমাণ ইনকাম করে তাদের আশেপাশেও আপনারা নাই কেউ, ঠিক আছে? তো বলবো দিন শেষে একটা কথাই বলবো যে আপনারা যদি দেখেন যে এই হ্যামস্টার কাম কম্বাটের মধ্যে টোটাল মেম্বার আছে হচ্ছে আটান্ন কোটি মানুষ। দেখেন এইখানে জয়েন আছে, যদি দেখেন আজকের দিন পর্যন্ত আটান্ন কোটি মানুষ এইখানে জয়েন আছে। আমি যদি ভুল না দেখে থাকি তাহলে আটান্ন কোটি মানুষ এইখানে জয়েন আছে। তো এখন আপনারাই চিন্তা করেন, এটা কিন্তু শুধু বাংলাদেশি না, পুরো পৃথিবী থেকে আটান্ন কোটি পিপুল এই সেক্টরটাতে জয়েন করেছে। তো আটান্ন কোটি মানুষ সবাই কি ভুল পথে আছে? মানে এত মানুষ যে এই পুতুলের পেটে সুরসুরি দিচ্ছে, এটার কি কোনো মূল্য নেই? আপনাদের কি একেবারেই মনে হয় যে আটান্ন কোটি মানুষ পৃথিবীতে বোকা আছে এবং আপনারাই সব কিছু জানেন বা আপনারাই মানে অনেক কিছু বুঝেন? আসলে ভাই একটা কথা বলবো, যাদের এয়ারড্রপ মাইনিং সম্পর্কে কোনো ধারণা নেই, হ্যাঁ, যাদের এই ব্যাপারটা নিয়ে নলেজ নেই, তারা এগুলো ভিডিও বানাচ্ছেন। হয়তোবা হ্যামস্টার থেকে ইনকাম নাও আসতে পারে, কারণ হ্যামস্টারটা আসলে খুব বেশি পরিমাণ প্রচার হয়ে গিয়েছে। হয়তোবা হ্যামস্টার কোম্পানি অন্য কোনো সেক্টরে বা অন্য কোনো দিক দিয়ে তাদের পিপুলদেরকে বা তাদের সাথে যারা জয়েন করেছে তাদেরকে ইনকাম দেবে, অবশ্যই দেবে। এইটা এই দিক দিয়ে না হলেও অন্য আর একটা দিক দিয়ে তারা কিন্তু দেবে। তো ওইখানে হয়তো সিলেক্টেড কিছু পার্সন থাকবে, হয়তো তারা লটারি করে দিতে পারে, কিন্তু দেবে। আপনারা আসলে এই বিষয়টা সম্পর্কে ধারণা রাখেন না বা আপনাদের ধারণা নাই বিধায় আপনারা এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছেন, ঠিক আছে? তো আমি আমি আপনাদেরকে আরেকটা মাইনিং সম্পর্কে একটু ধারণা দিব, সেটা হচ্ছে আমি দেখাই, এখানে মাইনিং বা এয়ারড্রপের কিন্তু অভাব নাই, ঠিক আছে? তো এই যে একটা একটা মাইনিং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, খেয়াল করবেন একটু ভালো মতো দেখেন। এই এইখানে আমি কর্নারে রাখলাম, এখানে একটা মাইনিং দেখেন যে ইয়েস কয়েন, ঠিক আছে? তো এই একটা এই একটা সেক্টর দেখেন, আমি এই যে এই যে জাস্ট ওইখানে তো তাও সুরসুরে দিতে হয়, এখানে জাস্ট যে ক্লিক করলাম, দেখেন একা একাই কিন্তু ও কাজ করতেছে, আমি জাস্ট তাকায় তাকায় দেখতেছি, কিন্তু এই প্রজেক্টটা থেকেও একটা ভালো পরিমাণ আর্নিং হবে, কথা বুঝছেন? তো মোট কথায় আসলে আমাদের যাদের মাইনিং এয়ারড্রপ সম্পর্কে ধারণা নেই তারা ভাই এই সম্পর্কে ভিডিও বানায়েন না, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট।
তো আমার ইউটিউব চ্যানেলে আমি এখন পর্যন্ত এয়ারড্রপ মাইনিং নিয়ে তেমন কোনো ভিডিও করিনি, এবং আমার যারা পার্সোনাল টিম আছে শুধুমাত্র তাদের সাথেই আমরা মাইনিং এয়ারড্রপ নিয়ে কাজ করতেছি, বাদ বাকি তেমন পরিমাণে আমরা প্রচার করিনি এয়ারড্রপ মাইনিং নিয়ে। তো আজকের ভিডিওতে আমি জাস্ট বললাম যে এক প্রকার বাধ্য হয়েই ভিডিওটা করলাম যে তাদের ধারণাটা আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম যে ভাই যে বিষয়টা নিয়ে আপনারা জানেন না এটা নিয়ে ভিডিওটা না করাটাই বেটার, ঠিক আছে। আচ্ছা, এখন হয়তোবা এই হ্যামস্টার যদি কোনোভাবে ফেল করে অনেকেই বলবে ভাই পাইলেন না তো, ঠিক আছে। হ্যামস্টার বাদেও যে হাজারো মাইনিং প্রজেক্ট আছে যেগুলো সফল এবং গততে দিয়ে আসছে, এমন না যে এইটা এই প্রথম চালু হয়েছে, ঠিক আছে। এইটা আগেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও এই মাইনিং থাকবে, একটা যাবে একটা আসবে। হ্যামস্টার আসলে কোনো একটা প্রজেক্ট, ঠিক আছে, মানে হ্যামস্টার থেকে ইনকাম হয় এমন না, আপনাকে বুঝতে হবে মাইনিং কী জিনিস, মাইনিং থেকে ইনকাম হয়। তো মাইনিংয়ের একটা প্রজেক্ট হ্যামস্টার, ঠিক আছে, এটা ফেইলও করতে পারে আবার আপনার ভালো প্রফিটও দিতে পারে। তো আশা করেছি আশা করতেছি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন আমার কথাগুলি। তো যারা যারা বুঝেন নাই তারা আসলেও ব্যাপারটা বুঝবেন না। তো এই আর কি, আমরা মোটামুটি পার্সোনাল টিম নিয়ে মাইনিং করতেছি এবং বাইরে খুব একটা প্রচার করিনি। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আমরাও মাইনিংয়ের একটা বড় সেক্টর আপনাদের সামনে তুলে ধরবো এবং মাইনিং থেকে কত ইনকাম আসলো এই বিষয়টাও আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।